আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আপনার ঘরে যদি আলু আর ময়দা থাকে আর হাতে যদি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় থাকে, তাহলে আপনি এই সুন্দর রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন চলে যাই রেসিপিতে। আজকে রেসিপির জন্য বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি। আপনারা যেই পরিমাণে বানাবেন সেই পরিমাণে আলুগুলোকে নিয়ে নেবেন। আমি এক একটা আলুকে দুটো করে টুকরো করছি। যে আলুটা একটু বড় সাইজ থাকবে সেটাকে তিনটে টুকরো করে নেব। সবগুলো আলুকে এভাবে করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও সিদ্ধ করতে পারেন। আমি সিদ্ধ করার পর খোসাগুলোকে ছাড়িয়ে নেব, খুব ভালোভাবে ধুয়ে নেব তিন থেকে চারবার। তারপর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ করা হয়ে গেছে। আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো খুব গরম আছে, আর সাথে সাথেই আমি এখন আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব, সেই কারণে এখানে একটু পানি দিয়ে দিলাম। আপনারা যদি ধীরে সুস্থে করতে চান, আলুগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আর আমার মতো তাড়াহুড়ো থাকলে আমার মতো একটু পানি দিয়ে ঠান্ডা করে নেবেন। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এখানে আমি বিট লবণ ইউজ করছি ওয়ান টিস্পুন। আর এখানে আমি একটা ভাজা মশলা ইউজ করছি, গোটা জিরা, ধনিয়া আর গোলমরিচ একসাথে ভেজে গুঁড়ো করে রাখি, সেটাই আমি ওয়ান স্পুন দিয়ে দিলাম। যেহেতু চামচটা ছোট সেই জন্য বারবার দু তিনবারে দিতে হলো, মাপ নিলে ওটা ওয়ান স্পুন দিয়েছি। আর ওয়ান স্পুন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, যেটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দু মুঠো ময়দা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে যদি মনে হয় আরেকটু ময়দা লাগবে তো আমি আরেকটু ময়দা দেব। সে কারণে ফার্স্ট বেশি ময়দা নিইনি, কারণ একটু কম হলে পরে দেওয়া যাবে, বেশি হয়ে গেলে এটা একটু অসুবিধা হয়ে যাবে। তো মাখতে মাখতে মনে হলো আর একটু ময়দা আমার এখানে লাগবে, তো এখানে আমি আর একটু ময়দা দিয়ে নেব। তো মাপ করলে সম্পূর্ণটাতে আমি দু কাপ ময়দা ইউজ করেছি। এটা ভীষণ সহজে বানানো হয়ে যায় আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো এখানে আমি আরেকটু ময়দা দিয়ে নিচ্ছি। আর একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমরা যেরকম নর্মাল রুটি বানাই ঠিক সেইভাবেই ডোটাকে রেডি করে নেব। অনেকে এইভাবে আলুর পরোটাও বানায়, পুর না ভরে এইভাবে বানিয়ে নেয়। তো ঠিক সেমভাবে আমি বানিয়ে নিয়েছি। ডোটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি দুটো তিনটে ভাগ করে নেব, এতে করে আমার বেলতে সুবিধা হবে। এই রেসিপিটা আপনারা অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, এটা দুর্দান্ত টেস্ট হয়। তো যেইভাবে আমরা রুটি বেলি, কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে হাতের সাহায্যে ফার্স্ট যতটা বড় করা যায় বড় করে নেব, তারপর একটু বেলনি দিয়ে বেলে নেব। এটা যে সমান গোল করে বেলতে হবে এর কোনো মানে নেই, কারণ এগুলো আমি তারপর একটা শেপে কেটে নেব। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
ফার্স্ট হাতের সাহায্যে যতটা বড় করা গেছে বড় করে নিয়েছি। এরপর একটা বেলনি দিয়ে আমি বেলে নেব আর একটু ময়দা উপরে দিয়ে নিচ্ছি, এতে করে বেলতে সুবিধা হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আপনারা ছোট ছোট বাটি বা গ্লাস দিয়ে বা বড় বাটির সাহায্যে যদি বড় বড় বানাতে চান বড় বড় কাটতে পারেন। আমি দুটো কাটার নিয়েছি এখানে। আজ আমি খুব বেশি বড় বড় করব না, এইরকম একটু ছোট ছোট সাইজের করব, এতে করে দেখতে ভালো লাগে আর বাচ্চারা ভীষণ ভালোবেসে খায়। এইভাবে যদি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দেন তো tiffin box একদম খালি ফেরত আসবে বাড়িতে। আর এর সঙ্গে কোনো তরকারি কিচ্ছু লাগবে না। আপনারা চাইলে একটু সস দিতে পারেন বা এটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, এর সাথে কিচ্ছু লাগে না। এই যে কিছুটা চৌকো শেপ দিয়েছি আর কিছুটা গোল শেপ দিয়েছি। এইগুলোকে উঠিয়ে নিয়ে বাদবাকি যে অংশগুলো আছে ওগুলোকে আবার একটু গোল করে নিয়ে আবার বেলে নেব আমি। এই যে এইগুলোকে উঠিয়ে নিচ্ছি আমি। আর নিজেরা যদি অফিসে যান এটা কিন্তু আপনাদের লাঞ্চ বক্সেও রাখতে পারেন, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, এটা অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। সন্ধ্যাবেলা চা কফির সাথেও কিন্তু রাখতে পারেন, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে চা কফির সাথে এরকম একটা snacks থাকলে। বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে আসলে চা বা কফির সঙ্গেও এটা রাখতে পারেন বা শুধু শুধুও কিন্তু দিতে পারেন। তো বাদবাকি অংশটাকে আমি আবার গোল করে এইভাবে করে বেলে নিয়ে এইরকম গোল আর চৌকো শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নেব, সবগুলো আগে বানিয়ে নেব তারপর ভাজবো, কারণ ভাজতে একদমই সময় লাগে না, আলুটা তো একদম সিদ্ধই আছে। তো ভাজার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ওইদিকে আমার সবগুলো বানানো হয়ে গেছে। কড়াই আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, এগুলো আমি ডুবো তেলে ভাজবো। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন একে একে করে এগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এগুলো খুব সুন্দর ফুলবে তেলে দেওয়ার সাথে সাথে। এরম ধরনের আরও অনেক snacks recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আমি এন্ড স্ক্রিনে snacks recipe প্লেলিস্টটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে আমার চ্যানেলে যত রকমের snacks recipe আছে আপনারা দেখে নিতে পারবেন। এরম ধরনের সহজ সাধারণ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. দুটোর দিক আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো কিছুটা আমি একটু লাল লাল করব আর কিছুটা আমি হালকা ব্রাউন করব। বাড়িতে কিছুটা মেম্বার্স একটু কড়া কড়া ভাজা খেতে ভালোবাসে, আবার কিছুজন আছে এরকম হালকা খেতে ভালোবাসে। আমি নিজেও এরকম একটু হালকা খেতে ভালোবাসি। তো হালকা ব্রাউন যখন হয়ে গেছে উঠিয়ে নিচ্ছি। এগুলো কত সুন্দর ফুলেছে দেখেই বুঝতে পারছেন।
আর এগুলো একদম নরম তুলতুলে হয়, বাড়ির ছোট বাচ্চা থেকে বয়স্ক মেম্বার সবাই ভীষণ ভালোবেসে খেতে পারবে এগুলোকে। এগুলোকে উঠিয়ে নিয়ে বাদবাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো এগুলোর কী নাম দেওয়া যায়? এগুলো মিনি আলু পরোটাও বলা যেতে পারে, আবার আলুর লুচিও বলা যেতে পারে, আবার আপনারা ঝাল পিঠাও বলতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই সুন্দর রেসিপিটি চটজলদি বানিয়ে নিতে পারে। আর আপনার যদি দেখে খেতে ইচ্ছা করে চটপট রান্নাঘরে চলে যান, কারণ সবার রান্নাঘরে কিন্তু আলু আর ময়দাটা থাকেই। আর একদম ঘরোয়া মশলা দিয়েছি এর মধ্যে আমি, তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে খেয়ে নিন। এটা এমন একটা রেসিপি যেটা ব্রেকফাস্টেও খাওয়া যায়, ইভিনিং স্ন্যাক্সেও খাওয়া যায়, আবার ডিনারেও খাওয়া যাবে, স্কুলের টিফিন বক্সেও দেওয়া যাবে বা লাঞ্চ বক্সেও দেওয়া যাবে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছিল। আর এরকম ছোট্ট ছোট্ট জিনিস দেখতেও যেরকম ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? এগুলো কি সুন্দর ফুলেছে একবার দেখুন। আর এগুলো রাতে বানিয়ে আপনারা সকালেও কিন্তু খেতে পারেন, এগুলো খারাপ হবে না। এগুলো রাতে বানালে সকাল পর্যন্ত ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয় না। রাতে বানিয়ে সকালে এমনি নর্মাল তাপমাত্রায় রেখেই সকালে আপনারা খেতে পারেন। যেসব বাচ্চাদের একদম সকালে স্কুল, তারা কিন্তু এগুলো রাতে বানিয়ে রেখে বাচ্চাদেরকে সকালে টিফিনে দিতে পারেন। এই তো সবগুলো বানানো হয়ে গেছে। আজকের মতো ভিডিও এটুকু। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, কাছের মানুষগুলোকে ভালো রাখবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching.